আপনার নাম কি?
আমার নাম চাপা চৌধুরী।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাপাই নবাবগঞ্জ।
আপনার প্রিয় ফুল কি?
আমার প্রিয় ফুল চাপা ফুল।
আপনার প্রিয় ফল কি?
আমার প্রিয় ফল চাপা কলা।
আপনার প্রিয় তরকারি কি?
আমার প্রিয় তরকারি চাপা শুটকি।
অবসর সময় আপনি কি করেন?
চা পাতার গন্ধ শুকি।
আপনার প্রিয় চলচ্চিত্র কি?
চাপা ডাঙার বউ।
প্রিয় শখ কি আপনার?
চাপা মারা আমার প্রিয় শখ।
কখন বেশি রেগে যান?
চাপা উত্তেজনায়।
আনন্দে কি করেন?
চাপা হাসি দেই।
কষ্ট পেলে কি করেন?
চাপা কান্না করি।
আপনার প্রিয় ব্যক্তিত্ব কারা?
চাপা বাজরা।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ট্রাক চাপা পড়ে কেউ জানি না মরে সেটা নিশ্চিত করা।
কোন ব্যথা পেলে বেশি রাগ করেন?
দরজায় চাপা খাইলে।
আপনার তো দেখি সবকিছুতেই চাপা।
আমার পা থেকে মাথা পর্যন্ত সবই চাপা চাপা চাপা।